খেটে খাওয়া মানুষদের পক্ষে শাসক দল নয়। শাসক দল হচ্ছে গারে নেতা নেত্রী, ভাইপো ভাইজি বা হচ্ছে গারে বড় লোকেদের জন্য। শাসক দল গরিব লোকেদের জন্য না। কারণ আমরা যে খেটে খাচ্ছি আমাদের জন্য না। এই যে দিদি 5000 টাকা করে প্রলোভন দেখাচ্ছে, এটা আমাদের জন্য না, এটা হচ্ছে গারে শাসক দলের নেতা নেত্রীদের ভাইপো ভাইজিদের জন্য। চমকে ধমকে ISF কে রোকা যাবে না, তাই ভয় দেখিয়ে মিথ্যা এ দিয়ে কেস দিয়ে আমাদের রোকা যাবে না। সেই সাহসটা আমার প্রতি আছে বলে আমি
এই যে আপনার এই যে রুমে পার্টি অফিসটা করা হয়েছে ISF এর পক্ষ থেকে, তো আপনার উপরে প্রথমে অনেক চাপ আসছিল যে পার্টি অফিস না করতে দেওয়ার জন্য, কি বলবেন?
চাপ আসছিল বলতে 2021 সালে যখন দল গঠন করে আব্বাস সিদ্দিকী ভাইজান, তখন থেকে মানে আমার এই অফিসটা, মানে আমার এখানে এটা কারখানা ছিল। যেহেতু আমরা খেটে খাই হচ্ছে গারে শাসক দলের পক্ষে না, যে খেটে খাওয়া মানুষদের পক্ষে শাসক দল নয়। শাসক দল হচ্ছে গারে নেতা নেত্রী, ভাইপো ভাইজি বা হচ্ছে গারে বড় লোকেদের জন্য। শাসক দল গরিব লোকেদের জন্য না। কারণ আমরা যে খেটে খাচ্ছি আমাদের জন্য না। এই যে দিদি 5000 টাকা করে প্রলোভন দেখাচ্ছে, এটা আমাদের জন্য না, এটা হচ্ছে গারে শাসক দলের নেতা নেত্রীদের ভাইপো ভাইজিদের জন্য।
আমি বলছি, আপনার পার্টি অফিসটা করতে গিয়ে আপনার উপরে অনেক ঝড় এসেছিল, তারপরে আপনি কি হিসাবে পার্টি অফিসটা দিলেন ISF?
আমার উপরে ঝড়ে আমাদের ও ভয় নাই তো। আমাদের নেতা পীরজাদা Naushad Siddiqui কি বলেছে যে চমকে ধমকে ISF কে রোকা যাবে না, তাই ভয় দেখিয়ে মিথ্যা এ দিয়ে কেস দিয়ে আমাদের রোকা যাবে না। সেই সাহসটা আমার প্রতি আছে বলে আমি ISF কে ঘর দিয়েছি পার্টি অফিস করার জন্য।
আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন ঘরামি।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা।
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠস্বর।